Ramakrishna Sharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের বিষয় ঠাকুরের প্রখর বাস্তববোধ। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। সদ্য আমেরিকা থেকে ফিরেছেন স্বামীজি। একদিন কথামৃতকার শ্রীম বলছেন, দেখো, তুমি যে দয়া, পরোপকার, জীব সেবার কথা বলো, সে তো মায়ার রাজ্যের কথা। যখন বেদান্ত মতে মানবের চরম লক্ষ্য মুক্তি লাভ, সমস্ত প্রকার মায়ার বন্ধন কাটানো, তখন ওসব মায়ার ব্যাপারে লিপ্ত হয়ে লোককে ওই বিষয়ে উপদেশ দিয়ে লাভ কি, ফলই বা কি? স্বামীজির উত্তর, মাস্টারমশাই, মুক্তিটাও কি মায়ার অন্তর্গত নয়? আত্মা তো নিত্য মুক্ত, তার আবার মুক্তির জন্য চেষ্টা কি? ঠাকুর একই কথা বলতেন, ব্রহ্ম মুক্তি মোক্ষ, এসব কায়দার কথা, দায়িত্ব এড়িয়ে যাবার জন্যে চালাকি, ফাঁকিবাজি। ঠাকুর শ্রী রামকৃষ্ণের বাস্তব সচেতনতা ছিল অসাধারণ মাপের। দক্ষিণেশ্বরে একদিন একজন লোক ঠাকুরের ঘরে এসে বলছেন, ভীষণ বৈরাগ্য এসেছে ঠাকুর, আমি আপনার আশ্রয়ে থাকব। ঠাকুর শ্রী ramakrishna তাকে জিজ্ঞাসা করলেন, তোমার সংসারে কে কে আছে? ভক্তটি বললেন, স্ত্রী আর গোটা কতক ছেলে মেয়ে আছে। ঠাকুর জিজ্ঞাসা করলেন, তাদের কি হবে? ভরণ পোষণ, শিক্ষা দীক্ষা? লোকটি তখন চুপ করে আছে। ঠাকুর তখন মিষ্টি মিষ্টি করে বললেন, বিয়ে করলে নদের হাট বাজার, তাদের কি অন্য পাড়ার লোক এসে খাওয়াবে? তোমার ভীষণ বৈরাগ্য এসেছে, তাই না? বাড়ি যাও, তাদের বেঁচে থাকার ব্যবস্থা করো। তোমার স্ত্রীকে লিখে দিতে হবে তুমি সব ব্যবস্থা করেছ। বৈরাগ্য এখন চেপে রাখো, যাও, বাড়ি যাও।
ঠাকুরের কি প্রখর বাস্তববোধ! যতই বগলে কাপড় নিয়ে ঘুরে বেড়াক, আজকের সময়ে যে আইনি ভাষায় স্ত্রীকে খোরপোশ দেবার কথা বলা হয়, ছেলে মেয়েদের দায়িত্বের প্রশ্ন আসে, সেসব কথা নিখুঁতভাবে ঠাকুর বলে গেছেন। মর্কট বৈরাগ্য হঠাৎ উধাও, সাধন ভজন করবে, ঈশ্বর টেনেছেন, সংসার যেন কালসাপ, গেল কোথায়? মাস তিনেক পরে পোস্টকার্ড এলো, কাশিতে আছি, একটা কাজ পেয়েছি, সামনের মাসে তোমাদের সব নিয়ে আসব। ঠাকুর আরেকটি গল্প বলছেন, আবার বলছেন পাওনাদারদের হাত থেকে রেহাই পাবার জন্যে একজন পাগলের ভান করতে লাগলো। ঠাকুর তাকে ডেকে বললেন, ঋণ শোধ করার চেষ্টা করো, তা না হলে তুমি কিন্তু একদিন সত্যি সত্যি পাগল হয়ে যাবে। যিনি অনন্তে বিচরণ করেন, থেকে থেকে যার সমাধি হয়, কোমরে কাপড় থাকে না, তিনি একবারও বলছেন না ব্রহ্মই সত্য, জগৎ মিথ্যা। জগৎ সত্য, ব্রহ্মের মায়া। এক অসাধারণ সমীকরণ। ব্রহ্মজ্ঞান ভগবান এক, ব্রহ্ম মায়া জীব জগৎ। তিনি ইচ্ছা করলে ভূমি থেকে কত যোজন দূরে মহাবিশ্বে মহাকাশে যেতে পারেন। নরেন্দ্রকে ধরে আনতে গিয়েছিলেন, নরেন্দ্র বিনা তার জীবন তো অসম্পূর্ণ। বিজ্ঞান মহৎ জগতের অনন্তের তত্ত্ব তলাশে কত কি করে চলেছে। ঠাকুর তার যোগ বলে দিব্য এক শিশুর আকার ধারণ করে লোকান্তরে আহরণ করলেন। তার সেই আশ্চর্য অভিজ্ঞতার কথা একদিন ভক্ত সমাবেশে বর্ণনা করছেন তিনি। বলছেন, একদিন দেখছি মন সমাধির পথে জ্যোতির্ময় বর্তে উপরে উঠছে। চন্দ্র সূর্য তারকাখচিত স্থূল জগৎ সহজে অতিক্রম করে প্রথমে প্রবেশ করল সূক্ষ্ম ভাব জগতে। ওই রাজ্যের উচ্চ থেকে উচ্চতর স্তরগুলি একে একে অতিক্রম করে মন চলেছে ঊর্ধ্বে অসীমের বিস্তার।
দেবদেবীর রাজ্যের শেষ সীমানায় এক জ্যোতির্ময় বেড়া। সেই বেড়া অতিক্রম করে তিনি প্রবেশ করলেন অখণ্ডের রাজ্যে, নিরাকারের এলাকায়। সেখানে মূর্তিধারী কেউ নেই, কিছুই আর নেই। জ্যোতির্ময় এক মহাশূন্য। দিব্য দেহধারী দেবদেবীরাও এই লোকে প্রবেশ করতে ভয় পান। তারা আছেন বহু নিচে, নিজের নিজের লোকে তাদের অধিকার বিস্তার করে। এখানে ঠাকুর কি দেখলেন? দৈব জ্যোতির্ময় সাতজন ঋষি বসে আছেন সমাধিস্থ। তিনি বলছেন, জ্ঞান ও পুণ্যে, ত্যাগ ও প্রেমে এই সাধকরা মানুষ তো দূরের কথা, দেবদেবীকে পর্যন্ত অতিক্রম করে গেছেন। এই সাতজন প্রবীণ ঋষির একজন তাঁর নরেন্দ্রনাথ। আজকের পাঠের তথ্যসূত্র সঞ্জীব চট্টোপাধ্যায়। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় মা সারদা।